ভারতের বিপক্ষে ম্যাচটা যে বাংলাদেশের জন্য ডু ডাই ম্যাচ তা নয় এই ম্যাচ জিতলে যে এশিয়া কাপের ফাইনালে আমরা উঠে যাব তাও নয় কিন্তু নিশ্চিতভাবে এই ম্যাচ জিতলে বাংলাদেশের কনফিডেন্সের জন্য বিরাট বড় একটা বুস্টার হিসেবে সেটা কাজ করবে যেমন ঠিক তেমনিভাবে এশিয়া কাপের ফাইনাল খেলার পথেও আমরা এগিয়ে যাব এবং সেই জন্য ভারতের বিপক্ষে এই ম্যাচে বাংলাদেশের একাদশটা ঠিকঠাক হওয়াটা খুবই জরুরি কিন্তু আমাদের একাদশ নির্বাচনের পুরো জিনিসটাই তো ঝুলে আছে লিটন দাসের উপরে লিটন দাস খেলতে পারবেন কি পারবেন না এইটা আমাদের জন্য একটা অনেক বড়ো প্রশ্নবোধক চিহ্ন পুরো একাদশের কম্বিনেশন ঠিক করার ক্ষেত্রে সেইটা ভীষণ রকম সিগনিফিকেন্ট রোল প্লে করছে এমনিতে একাদশের বিভিন্ন জায়গা নিয়ে প্রশ্নের সুযোগ তো রয়েছে আমাদের এক ওপেনার একটা শূন্য মারার অপরাধে হচ্ছে গিয়ে একাদশ থেকে বাদ দেওয়া হয়েছে আরেক ওপেনার তানজিদা সান তামিম গত তিন ম্যাচে দুইটা শূন্য মেরেছেন তাকে কি রাখা হবে কিনা জাকের আলি অনেক গত ম্যাচটাতে যেইভাবে লাস্ট ওভারে গিয়ে প্রায় ডুবে দিতে বসেছিলেন যেইভাবে তিনি আউটটা হয়েছেন তাকে কি একাদশে খেলানো হবে কিনা শরীফুল ইসলাম যিনি ওইরকম খরুচে বোলিং করেছেন একাদশের জায়গাটা তাকে ধরে রাখা রাখবেন কিনা এবং আমরা কি বোলিং এর ওই স্ট্র্যাটেজিক জায়গাটা থেকে তিন পেসার দুই স্পিনার নিয়ে খেলব নাকি দুই পেসার তিন স্পিনার নিয়ে খেলব একাদশ নিয়ে অনেকগুলো প্রশ্নের জায়গা কিন্তু রয়েছে কিন্তু আমি যেটা বলছিলাম যে সবচেয়ে বড় প্রশ্ন লিটন দাসের কি তিনি অ্যাভেলেবেল কিনা এই ম্যাচটার জন্য সেইটার উপরে কেননা লিটন দাস যদি খেলেন তাহলে অনেকগুলো পাজল আসলে সলভ হয়ে যাবে অথবা লিটন হয়ে যাব আমাদের টিম ম্যানেজমেন্টের কথা আমি আসলে বলছি ধরুন লিটন যদি না খেলে সেখানটাতে আপনি কি করবেন টপ অর্ডারের এই জায়গাটাতে তাকে কাকে দিয়ে রিপ্লেস করা হবে অবভিয়াস চয়েস এইখানটাতে পারভেজ হোসেন ইমন এখন আমি ইমনের কথা বলছিলাম যে তিনি এইবারের এশিয়া কাপে যখন এসেছেন তখন অবভিয়াস ইমন ও তানজিৎ তামিম এসেছেন হংকং এর বিপক্ষে ম্যাচের পরেও যখন সেকেন্ড ম্যাচটাতে শ্রীলঙ্কার বিপক্ষে এই শূন্য আউট হয়ে গেছেন কোনো একজনের উপরে কোপটা দিতে হবে সো সোশ্যাল মিডিয়ার প্রেসারে মানুষের প্রেসারে ঠিক টিম ম্যানেজমেন্টের যে ডিসিশন এটা ছিল মানে তাদের ক্রিকেটেও প্রজ্ঞা ডিসিশন যে এটা ছিল আমার কাছে সেটা মনে হয় ফলে তারা ওইখানটার থেকে বাদ দিয়েছেন পারভেজ হোসেন ইমনকে এখন সেই ইমন তো যদি লিটন যদি না খেলতে পারেন লিটন খেলবেন খেলবেন না ওইখানে আমাদের কি সমস্যা ক্যাপ্টেন শিপের আলাদা ভিডিওতে আলোচনা করেছে আমি জাস্ট বলি যদি তিনি না খেলতে পারেন তাহলে টপ অর্ডারে এখানটাতে অবভিয়াসলি পার্বশন ইমনের ইনক্লুড হওয়ার কথা এবং সেই ক্ষেত্রে গত ম্যাচটাতে সাইফ হাসান ম্যান অফ দ্য ম্যাচ হয়েছেন এত দুর্দান্ত ব্যাটিং তিনি করেছেন তাকে কি ওপেনিং থেকে জাস্ট তিন নম্বরে নিয়ে যে আবার পারভেজ হোসেন ইমন ও তানজিদ তামিমকে দিয়ে আমরা ওই ফ্রি লাইসেন্সটা দিব কিনা এইটা টিম ম্যানেজমেন্টের একটা ডিসিশনের বিষয় রয়েছে আর যদি লিটন ফিট থাকেন ইন দ্যাট কেস আমার মনে হয় না যে এইখানটাতে আবার তানজিদ তামিমকে বাদ দিয়ে ইমনকে আবার ফেরত আনানো হবে সেটা তানজিদ তামিম গত তিন ম্যাচে দুইটা শূন্য রানে আউট হওয়া সত্ত্বেও কেননা মাঝের ওই ম্যাচটাতে তিনি আবার একটা ফিফটি করেছেন সিগনিফাইনটা একটা ফিফটি যেটা আমাদের আফগানিস্তানের বিপক্ষে জয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল রেখেছিল ইনফ্যাক্ট সো লিটনের এই না থাকাতে প্লেয়ার হিসেবে তাকে রিপ্লেস করবেন হচ্ছে গিয়ে এই জায়গাটাতে পারভেজ ইমন সংকট আছে দলের ক্যাপ্টেন্সি করবেন কে এখন এইখানটাতে ক্যাপ্টেন্সির যে বিকল্প আছে চারজন বিকল্প ওই যে আমি ওই ভিডিওতে লিটেন ওই ভিডিওতে সেটা নিয়ে আলোচনা করেছি চারজন বিকল্প রয়েছেন টিম ম্যানেজমেন্টে যদি মনে হয় বা এখানে যদি বাংলাদেশ ক্রিকেট বোর্ডও যদি তারা ইন্টারভেন করেন ক্যাপ্টেন্সির ডিসিশনটা তো আসলে তাদের কিন্তু একটা টুর্নামেন্টের মাঝখানে তো তারা ওই ডিসিশনটা দিতে পারবে না কারণ আমাদের ভাইস ক্যাপ্টেন যেহেতু নাই ওইটা নিয়ে একটা জটিলতার জায়গা তৈরি হয়েছে যদি এই জায়গাটাতে নুরুল হাসান সোহানকে খেলানো হয় ক্যাপ্টেন হিসাবে আমি অন্যান্য বিকল্পগুলোর কথা আর এই জায়গাটাতে বলছি না রিপিট করছি না কিন্তু সেই জায়গাটাতে যদি তাকে খেলানো হয় তাকে তো আর লিটনের ওই ব্যাটিং পজিশনে রিপ্লেস করতে পারবে না টপ অর্ডারে মিডল অর্ডারে তখন সোহানের জন্য জায়গা খুঁজতে হবে এবং সেই ক্ষেত্রে জাকের আলী অনেককে কি বাদ দেওয়া হবে কিনা ক্যাপ্টেন হিসেবে সোহানকে খেলানোর জন্য হ্যাঁ একটা আপনি বলতে পারেন প্লেয়ার হিসেবেই সোহানকে রিপ্লেস করতে পারে কিনা জাকের আলী অনেককে যাকের গত ম্যাচে বাংলাদেশকে ডুবিয়ে দিতে বসেছিলেন লাস্ট ওভারের প্রথম বলটাতে তিনি যখন চার মারেন তারপরে শেষ পাঁচ বলে বাংলাদেশের প্রয়োজন আর ওইখানটারকে থেকে ছিল হচ্ছে গিয়ে মাত্র এক রান কিন্তু সেই জায়গাটাতেই পরের বলটা তো তিনি শট খেলতে গিয়ে আউট হয়ে গেলেন এবং বাংলাদেশ ওইখানটাতে কীভাবে হাসরে পাশে আমরা ওই জায়গাটা পার হয়েছি ওইখানটাতে হচ্ছে গিয়ে প্রথম বলটা ডট দিলেন শেখ মাইদি পরের বলে আউট হয়ে গেলেন তারপরে নাসুম এসে পরিমরি দৌড় সেইখানটাতে ডিরেক্ট হিট হলে রান আউট হয়ে যেত ফলে আমরা কিন্তু একেবারে কানের পাশ দিয়ে আমাদের গুলি গেছে সেই দুই হাজার ষোলো টি টোয়েন্টি বিশ্বকাপে মুশফিকুর রহিম রিয়াদের সেই পাগলামির কথা কিন্তু মনে পড়ে গিয়েছে জাকের লিওনিকের ওই আউটটাতে কিন্তু প্লেয়ার হিসেবে কি জাকের কে বাদ দিয়ে সোহানকে ইনক্লুড করার মানে করার হচ্ছে কি ওই লজিক্যাল আহ লজিকটার জায়গাটা কি আসলে ওরকম স্ট্রং দেখেন যে টুর্নামেন্টটা খুব ভালো যাচ্ছে বিষয়টা সেটা নয় কিন্তু গত ওই শেষ ওভারটা থেকে তিনি যেটা করেছিলেন সেইটাও আসলে ক্রিকেটিও সেন্সের কোনো কথা নয় কিন্তু মনে রাখতে হবে যখন তাহিদ হৃদয় আউট হয়েছেন তখন তিনি নেমে গিয়ে নয় বলে দশ রান প্রয়োজন প্রথম বলটাতে তিনি একটা বাউন্ডারি মেরেছেন আবার লাস্ট ওভারে যখন আমাদের পাঁচ রান প্রয়োজন তখনও প্রথম বলটাতে তিনি বাউন্ডারি মেরে স্কোরটাকে কিন্তু হচ্ছে গিয়ে টাই করে দিয়েছিলেন ফলে ওই দুইটা বাউন্ডারি কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ সো ক্রিকেটীয় সেন্সে ক্রিকেটীয় সেন্সে মানে তিনি এরপরে যেভাবে আউট হয়েছেন সেটা কোনো ক্রিকেটীয় সেন্সের পরিচয় নয় চাকরের অনেকের কিন্তু আমি বলছি ব্রডার ক্রিকেটীয় সেন্সে তিনি ওই ম্যাচে নেমে যেই দুইটা বাউন্ডারি মেরে যেই রোলটা প্লে করেছেন জাকেরের জায়গায় আমি আসলে ক্রিকেটার হিসাবে নুরুল হাসান সোহানের রিপ্লেস রিপ্লেস যে করছেন সেটা আসলে দেখতে পাচ্ছি না হ্যাঁ ক্যাপ্টেন হিসেবে যদি লিটন খেলতে না পারেন ক্যাপ্টেন হিসেবে আমরা সোহানকে যদি আমরা চুজ করি সোহানকে খেলাবো তখন হয়তো এই অপশনটার দিকে টিম ম্যানেজমেন্টে যেতে পারে নইলে নয় আর ওই যে টপ অর্ডার কথা বললাম মিডল অর্ডারে তো ওইখানটাতে তাওদ্রিদ রয়েছেন তারপরে এই যে জাকের নাকি সোহান এই আলোচনা করলাম সামিন পাঠের এই জায়গাটাতে আসলে খেলবেন তারপরে হচ্ছে কি আমাদের পাঁচজন বোলারের অপশন এই পাঁচ বোলিংয়ে হচ্ছে কি আমাদের দুই স্পিনার যে শেখ মাহেদি হাসান ও নাসুম আহমেদ অফ স্পিনার এবং বাহাতি স্পিনার এই দুইজন আমার মনে হয় ভারতের বিপক্ষে একাদশে খেলবেন দুই পেসার তাসকিন আহমেদ ও মুস্তাফিজুর রহমান তারাও খেলবেন এখন ওই লাস্ট বোলারটা আসলে কে এটা কি হচ্ছে কি শরিফুল খেলবেন না এটা আমি মোটামুটি শিওর শরীফুলের এই জায়গাটাতে কি আপনার পেস বোলার রিপ্লেস করা হবে তাহলে অবভিয়াস চয়েস হচ্ছে গিয়ে তানজিম হাসান সাকিম সাইফুদ্দিনের কথা ভাই এগুলো সোশ্যাল মিডিয়ার হাওয়া অকারণ কথা সাইফুদ্দিনের এই জায়গাটাতে ইলেভেনে চান্স পাওয়ার আমি কোনো সুযোগই দেখি না কোনোরকম কোনো সুযোগ দেখি না এই জায়গাটাতে যদি শরিফুলকে ছড়িয়ে থার্ড পেসার যদি বাংলাদেশের খেলায় তাহলে সেটা হবেন তানজিম হাসান সাকিব আর যদি বাংলাদেশ এখানে থার্ড স্পিনার খেলায় যদি বাংলাদেশ মনে করে যে না আমরা তিন স্পিনার দুই পেসার নিয়ে যাব তাহলে তো ঋষাদ হোসেন ঋষাদের এই জায়গাটা তো প্রবলেমটা হচ্ছে একে তো হচ্ছে গত ম্যাচে ঋষাদকে যেভাবে একাদশ থেকে বাদ কাছে মনে হচ্ছে যে সেটা ফ্যান না শ্রীলঙ্কার বিপক্ষে ওই ম্যাচে ঋষাদকে খেলানোটা অবশ্যই উচিত ছিল ইন্ডিয়ার বিপক্ষে কি খেলানো উচিত বা ইন্ডিয়ার বিপক্ষে কি আমরা আসলে তিন স্পিনার নিয়ে খেলবো ইন্ডিয়া স্পিনে এত ভালো খেলে সেইটা মাথায় রেখে আর ঋষাদের এই জায়গাটাতে একটা হিস্ট্রি রয়েছে হিস্ট্রিটা হচ্ছে যে ভারতের সঙ্গে আমরা লাস্ট যে গত বছর খেলেছিলাম ভারত থেকে হায়দ্রাবাদের সেই ম্যাচটা যেখানে দুইশো সাতানব্বই ভারত করে ফেলেছিল সেইখানে রিসাদ দুইটা ওভার মাত্র বলিং করেছিলেন ছেচল্লিশ রান দিয়েছিলেন তিনি তার ওই যে পরের ওভারটাতে সঞ্জু স্যামসন রেখে ভারতের সামনে কি না সেইটা নিয়ে আমার আমার মধ্যে আসলে যে এখানে বাংলাদেশ হয়তো বা হয়তো বা ভারত প্রতিপক্ষ বিবেচনায় আমি গত ম্যাচের হিসাবটা আমি বলছিলাম যে বাংলাদেশের তিন স্পিনার দুই পেসেন নিয়ে খেলানো উচিত ছিল কিন্তু এই ম্যাচটাতে প্রতিপক্ষ ভারত এবং হচ্ছে গিয়ে এই যে ঋষাদের হিস্ট্রি সবকিছু মিলে আমার কাছে মনে হয় যে বাংলাদেশ হয়তো পেসারের দিকে যাবে এবং সেই পেসারটা অবশ্যই অবশ্যই তানজিম হাসান সাকিব অবশ্যই অবশ্যই সেটা মোহাম্মদ সাইফুদ্দিন না তাহলে যদি লিটন দাস সুস্থ থাকেন তিনি যদি হচ্ছে এইmatches-এতে বাংলাদেশকে লিড করতে পারেন 11 নির্বাচনের ক্ষেত্রে আসলে ডাউটের জায়গা দুটো বলতে পারেন মানে একটা তো অবিয়াস লিটন যদি সুস্থ থাকেন তাহলে তাহলে আমার কাছে মনে হয় একটা চেঞ্জ হবেন যে শরিফলের জায়গাতে তানজিম সাকিব খেলবেন আর যদি লিটন আরেকটা যেই জায়গা নিয়ে আলোচনা আছে যে জাকের আলী অনেককে বাদ দিয়ে নুরুল হাসান সোহানকে খেলানো হবে কিনা না নট আমার কাছে সেটা মনে হয় না কিন্তু লিটন যদি এই ম্যাচটাতে অ্যাভেলেবেল না থাকেন সুস্থ না থাকতে পারেন সেই ক্ষেত্রে একাদশে দুইটা তিনটা চেঞ্জ হয়ে যেতে পারে ওই বোলিংয়ের চেঞ্জটা তো কথা তো বললাম এইখানে পারভেজ উপরে ইনক্লুড করা হতে পারে এবং হচ্ছে গিয়ে ক্যাপ্টেন্সির জন্য শুধুমাত্র নুরুল হাসান সোহানকেও ইনক্লুড করা হলেও হতে পারে যদি ক্যাপ্টেন্সির জন্য করা হয় অন্য কেউ ধরেন তাস্কিনকে বা ধরেন শেখ মাহিদিকে বা ধরেন মুস্তাফিজকে তাদের কাউকে যদি ক্যাপ্টেন্সি দেওয়া হয় ইন দ্যাট কেস তো আসলে এই রিপ্লেসমেন্টটা হবে না সো বাংলাদেশে টিম ম্যানেজমেন্টের ভারতের বিপক্ষে খেলতে নামার আগে একাদশ নির্বাচনের ক্ষেত্রে সবচেয়ে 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 বড় দুশ্চিন্তা ওই ক্যাপ্টেন লিটন দাসের ফিটনেস তিনি কি ফিট হয়ে খেলতে পারবেন তিনি যদি খেলতে পারেন তাহলে আর একাদশে ওই রকম ওলটপালট করে ফেলার কোনো প্রয়োজন প্রয়োজনীয়তার সামনে বাংলাদেশ দাঁড়াবে না কিন্তু যদি লিটন খেলতে না পারেন সেই ক্ষেত্রে একাদশে ওলটপালট কিন্তু হয়েই যাবে